আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার ফেভারিট কালারের একটা কি বলবো এটাকে, কুইন সাইজ বলবো, এটা তো পাঁচ ফিট, যাই হোক কুইন সাইজ বলাই যায় যেহেতু ছয় feet king size, queen size ছয় ফিট বাই সাত ফিট, বিয়াল্লিশ ইঞ্চি হাইট বিশিষ্ট, আমার ফেভারিট কালার যেটা আমি সবসময় বলি শান্তিক colour, A grade board, melamine, sixteen M M thickness, super কোম্পানির একটি খাট আপনাদের সামনে রিভিউ করবো। এবং আমি সবসময় কিন্তু যখনই নন গ্লেসের প্রোডাক্ট রিভিউ করি আমার কাছে কেমন যেন ভালো লাগে, আমার মনে হয় যে রিভিউ করতেই থাকি, কথা বলতেই থাকি, বাট আপনাদের তো সময়ের একটা দাম আছে, তাই না? তাই বেশি কথা একেবারেই বাড়াবো না, খুব শর্টে একটা রিভিউ করব। এই ধরনের প্রোডাক্ট আপনারা যারা পছন্দ করেন আশা করি আজকে ভালো একটা ইনফরমেশান এখান থেকে নিয়ে যেতে পারবেন। দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, সাথে আছে আমি অভি। আর আজকে রিভিউ করব একটি কুইন সাইজ Bed. যদিও কুইন সাইজ ফোর চার ফিট বাই সাত ফিট হয়, মানে সব খাটই তো লম্বায় সাত ফিটই হয়, সাতের কম যদি নেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন পরবর্তীতে হাইটের দিক থেকে, তাই বলবো সাত ফিটই নিতে হবে স্ট্যান্ডার্ড সাইজ। বাট এদিকে কিন্তু মাঝে মাঝে কুইন সাইজ সাড়ে চার ফিট পাঁচ ফিটও হয়। তো সব কিছু বিবেচনায় যিনি এই প্রোডাক্টটির অনার সৈয়দপুর থেকে অর্ডার করেছেন, আওয়ার অনারেবল কাস্টমার হোসনে আরা আপু, এবং উনি যথেষ্ট শৌখিন একজন মানুষ এবং উনি এই প্রোডাক্টটা সম্পূর্ণ আমার উপরে দায়িত্ব দিয়েছেন, কিছু দিকে দিক নির্দেশনা দিয়েছেন, বাট বলেছেন যে আপনার পছন্দ মতো আপনি বানিয়ে দেন। সো এতে থেকে বোঝা যায় যে আমার চ্যানেলটা উনি ঠিক কতটা স্টাডি করেন, আমার কথাগুলো উনি ঠিক কতটুকু শুনেছেন এবং উনি এটা বুঝতে পেরেছেন যে আমি হয়তোবা ওনার রিকোয়ারমেন্টগুলো নিজে থেকে ফুলফিল করতে পারবো। আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনি এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা না দেখলে তো আমার রিচ হইতো না, অনেক আগেই চ্যানেল বন্ধ হয়ে যেত। আজ মাত্র তিন চারশো থেকে মাত্র দুই বছরের মধ্যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার হতো না। দর্শক যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো করে দিবেন, লাইক তো করবেনই, আর যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ছয় ফিট সরি সাত ফিট বাই পাঁচ ফিট, অর্থাৎ দৈর্ঘ্য আছে পাঁচ ফিট, লম্বায় পাঁচ ফিট, যার মধ্যে কিন্তু আরামসে দুইজন শুতে পারবে, কোনো সমস্যাই হবে না। এবং যদি এটা চার ফিট হতো সেক্ষেত্রে কিন্তু বেশি হেলদি, যারা একটু হেলদি তাদের জন্য কিন্তু দুইজন সমস্যা হতো, সাড়ে চার ফিট হলেও সমস্যা হয়। সো এটাই ছিল, আমি যখন শুরুতে বললাম যে আমাকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, তা আমি বলেছিলাম সাড়ে চার ফিট আর পাঁচ ফিটের মধ্যে দামের কিন্তু খুব একটা বেশি পার্থক্য নাই, আর মজুরি কস্টটা একই রকম এবং বোর্ডও মোটামুটি একই রকম লাগে, খুব একটা কম বেশি হয় না। সো that's why উনি পাঁচ ফিট নিতেই রাজি হয়েছেন, তো পাঁচ ফিটে ওনাকে দেওয়া হয়েছে। এটার মিডিলের যে হাইটটা এটা আছে মোট বিয়াল্লিশ ইঞ্চি, এবং দুই সাইডে যে রাউন্ড হয়ে গেছে এই হাফ রাউন্ড করার সাজেশনটাও কিন্তু আমারই ছিল।
দুই সাইড যে রাউন্ড হয়ে গেছে, এই রাউন্ডগুলো সাঁইত্রিশ ইঞ্চি করে আছে, যেখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজার স্টিকার দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে আমি একটা সেলফ দিয়েছি, যে এর উপরে এটাকে আমরা রিমোট সেলফ বলি, এই জায়গাতে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং তার নিচে আরও একটি যেটা বক্সের সাথে, এটা কিন্তু একটা বক্স করা যেটা দাঁড়ায় আছে। আর আমি ব্যাকপার্টটা Bed জয়েন্ট দিয়ে আটকায় রেখেছি, এটা যখন এই সাইড দিয়ে যখন এই পাশিগুলো লাগানো হবে তখন এটার প্রয়োজন পড়বে না। সো এই মাপটা আছে হচ্ছে সাত ইঞ্চি, অর্থাৎ এই ডিপটা, এই ভিতরের দিকে যদি বলি এটা হচ্ছে ডিপ, উপরে বললে প্রস্থ বলবো, আচ্ছা আমি একটাই বলি, ডিপ হচ্ছে সাত ইঞ্চি এবং এটা দৈর্ঘ্যে তো পাঁচ ফিট বলে দিয়েছি, অর্থাৎ ষাট ইঞ্চি। এবং এই যে হাইটটা এটা আছে সাত ইঞ্চি, আট ইঞ্চি, সরি আট ইঞ্চি, আট ইঞ্চি উচ্চতার জিনিসপত্র কিন্তু এর ভিতরে আপনারা রাখতে পারবেন। মাঝখানে একটা পার্টিশন দেওয়া হয়েছে এটাকে স্ট্রং করার জন্য, না দিলেও সমস্যা হতো না, বা একাধিক পার্টিশনও আপনারা নিতে পারেন। উপরে যে এই জায়গাটা আছে এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি আছে মিডিলে, এবং দুই সাইডে এগারো ইঞ্চি করে আছে রাউন্ড হওয়ার কারণে। আপনারা চাইলে উপরে প্লেন দিতে পারেন, ত্রিভুজ আকৃতির করতে পারেন, ইচ্ছা যেটা খুশি আপনারা করে নিতে পারেন, দামের তাতে কম বেশি হবে না। শুধুমাত্র এক্সট্রা পার্টিশন দিলে বা সেলফ লাগালে একটু দাম বাড়বে, আবার যদি সেলফ কমিয়ে দেন দাম কমে আসবে। দর্শক, এখানে যে ব্যাকপার্টটা দেওয়া আছে এটাকে আমরা ব্যাকপার্ট বলি। ব্যাকপার্টটা আপনারা যারা জানেন আমাদের রেগুলার Bed review করেন, যেগুলো ডিজাইন করা থাকে, ফ্রন্টে যে ডিজাইন থাকে ব্যাকপার্টে কিন্তু একই ডিজাইন থাকে। এটা যেহেতু নন গ্লেসের প্রোডাক্ট, নন ডিজাইনের প্রোডাক্ট, সো এখানে প্লেন আছে, সামনে যেমন প্লেন, কথা মতো পেছনেও প্লেনই দেওয়া আছে। তো এটার মাপ হচ্ছে সতেরো ইঞ্চি এবং সাইডে যে পাশিগুলো থাকবে সেগুলো বোর্ডের, সেগুলো হচ্ছে ষোলো ইঞ্চি করে। এবং পাঁচ ফিট হইলেও এটার মাঝখানে কিন্তু আমরা ডাসা দুটাই দিয়েছি। পাঁচ ফিটে কিন্তু একটা ডাসা দিলেই হয়। আমরা ইউক্যালিপটাস কাঠের ডাসা ব্যবহার করি, থ্রি ফোর ইউক্যালিপটাস কাঠের ডাসা ব্যবহার করি, এবং টোটালি চোদ্দো পিসের পারনটা দেওয়া হয়েছে। এবং আশা করা যায় এই খাট যতদিন লাস্টিং হবে, অর্থাৎ ইচ্ছা করে না ভাঙলে তো এগুলো নষ্ট হয় না, অর্থাৎ এটাতে ঘুণে ধরে না, কালার ডিসকালার হয় না, ইঁদুর কাটে না, তাহলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই ইচ্ছা করে নষ্ট না করলে। তাহলে সেই কাঠটাও তার থেকে বেশি সেই পারনটা ইউজ করা যাবে। ইউক্যালিপটাস আসলে খুব ভালো মানে অরিজিনাল ইউক্যালিপটাস যেটা। এবং এটাতে ইডিজি ব্যান্ড যেটা ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস মেলামাইন বোর্ড আসবাবপত্রের ক্ষেত্রে। এ গ্রেড বোর্ড হয়ে যদি ইডিজি ব্যান্ড খারাপ হয় তাহলে কিন্তু সেই বোর্ডটা টিকবে না। তো এটা জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের ইডিজি ব্যান্ড। এবং মজার কথা হচ্ছে এই প্রোডাক্টটি যেখানে যাবে সৈয়দপুর, সেই সৈয়দপুর নীলফামারী জেলার একটা উপজেলা সৈয়দপুর, সেই সৈয়দপুরে কিন্তু এটা ফ্যাক্টরি, এই ইডিজি ব্যান্ডের ফ্যাক্টরি আহমেদের। ওকে, এবং আমি কিন্তু ইডিজি ব্যান্ডের যখন ভিডিও করি তখন কিন্তু বলে দিই, খুব কম করা আছে বলে দিই। এবং এটা zero point four M M E D G ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এখানে। এটা পেছন দিয়ে একটা চাপ কাট লাগানো হয়েছে বড় সাইজের, লাগানোর পরে এখানে কিন্তু দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ডটা এখানে ব্যবহার করা হয়েছে zero point four M M. এবং এই চাপ কাটটা নিচ পর্যন্ত আছে। আপনারা জানেন যখন আমরা অর্ডার নেই তখন নিচ পর্যন্ত দিই, চাইলে পুরোপুরি এরকম দুইটা বোর্ড এক জায়গায় করেও দেওয়া যায়, তবে এটা জাস্ট ওয়েস্ট অফ মানি, কোনো এটাতে যে খুব শক্তিশালী হবে তা না। এই জন্য আমি বলি পেছনে জাস্ট হাফ চাপ কাট দিলে এনাফ। তো আপনারা দেখলেন ছয় ফিট পাঁচ, বারবার ছয় মুখে আসতেছে কেন? আসলে ছয় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, খুব কম করা হয় তো, ছোটো খাটের অর্ডার খুব কম হয়, that's why. তো আপনারা দেখলেন খুব সুন্দর একটি সুপার কোম্পানির শান্টিক কালার ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডের তৈরি পাঁচ ফিট বাই সাত ফিট একটি queen size bed, half queen বলা যায়, কারণ প্রায় মানে অলমোস্ট কিং বলা যায়, হাফ কুইন বলে ফেলছি হয়তো, অলমোস্ট কিং সাইজ একটা Bed, পাঁচ ফিট বাই সাত ফিট, যেটা একেবারে নিজস্ব আমাদের ঢাকা ফার্নিচার বাজারের কাস্টমাইজ করা। সামনের ফ্রন্ট অংশটা যে সেলফ বা রিমোট সেলফ দেখতে পাচ্ছেন, এবং এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, ব্যাক পার্ট আছে হচ্ছে সতেরো ইঞ্চি, দুই সাইডের পাশেই আছে ষোলো ইঞ্চি করে, মিডিলে দুইটা দেখুন দুইটা ডাসা লাগানোর জায়গা আছে কাঠের, ইউক্যালিপটাস ডাসা ব্যবহার করব। এবং Bed জয়েন্ট নিয়ে তো কথা বললাম না, Bed জয়েন্টটা কিন্তু নাট সিস্টেম Bed জয়েন্ট, এই যে নাট সিস্টেম Bed জয়েন্ট। এবং আমার চ্যানেলে একটি ভিডিও আছে কিভাবে মেলামাইন বোর্ডের খাট সেট করতে হয় বা how to set melamine board bed, একটা পঁচিশ মিনিটের ভিডিও পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলে আমার ছবি সহ দেখতে পাবেন। সেই ভিডিওটা দেখলে আর এই খাট সেট করাতে কোনো সমস্যা হবে না। ম্যাক্সিমাম যারা বোঝেন না আমি তাদেরকে এটাই বলি যে দেখে নেবেন। আর এটা কিন্তু এল এল কি সিস্টেমও হয়, এল কি সিস্টেম দিলে কি হয়, এলকিটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এটাতে অনেক সমস্যায় পড়ে যায় অনেকে, বা এলকি হারায় ফেলে। আর নাট সিস্টেম দিলে যেটা হয়, এটা অরিজিনাল পিতলের নাট, সেটাতে যেটা হয় সেটা হচ্ছে হারায় ফেললে কোনো সমস্যা নাই, রেঞ্জ বা প্লায়ার্স দিয়ে কিন্তু সেট করতে পারবেন। আর কথা বলবোই না, এটার দাম হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জটা আলাদা, আপনারা আমার কাছ থেকে ডেলিভারি চার্জটা শুনে নেবেন, যদিও এটা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সফটওয়্যারে গেলেও পেয়ে যাবেন, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সফটওয়্যার থেকে চেক করে নিতে পারেন। ডেলিভারি চার্জটা অনেক কোম্পানি বলে যে ডেলিভারি চার্জ ফ্রি, বাট আমরা এটা বলবো না, কারণ কোনো কিছু কিন্তু ফ্রি হয় না। অন্যান্য কোম্পানি যেটা করে আমার একটু সমালোচনা করতেই হচ্ছে, কারণ এটা হয়, সেটা হচ্ছে ফ্রি বলে, ফ্রি কি হয় কোনো কিছু, সেটা ড্রাইভার কেউ না কেউ বহন করে কস্টটা। তো অনেকে দাম ধরে নেয়, নিয়ে বলে ফ্রি, তারা নিজে থেকে দাম দিয়ে দেয়। আমরা তো সেটা করবো না, আমরা শুধু প্রোডাক্টের দাম নেই এবং আমরা এভাবেই আর কি বিজনেসটা আমরা চালাই। এবং কাস্টমার দেখতে পায়, তারা রিসিভ করে দেখতে পায় যে ডেলিভারি চার্জটা কত লেগেছে, কুরিয়ার সার্ভিসের সফটওয়্যার অনুযায়ী দাম হয়। আর আমরা যেহেতু তাদের কর্পোরেট, আমাদের জন্য আলাদা সফটওয়্যার, কর্পোরেট গ্রাহক। তো এটা সৈয়দপুরে চলে যাচ্ছে। কেমন লাগলো বেডটি আমাকে জানাবেন। এটার যদি সাজেশন চান, এই কালারটার অ্যান্টিক কালার এবং হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই কালারগুলো কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে। এবং সানটেক কালার তো অবভিয়াসলি সবার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আরও একবার বিদায় নিচ্ছি। আমি জানি সাবস্ক্রাইব করার কথা বলতে হবে না, অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আর একটা ব্যাপার, এটা তো বলতেই হবে, সেটা হচ্ছে যে যদি অর্ডার করতে চান আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে, তাহলে আপনাদেরকে নিচে বাম পাশে দেখুন কল নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দুটি নাম্বারের কল করার জন্য, কথা বলার জন্য কল নাম্বারেই কল দিবেন। আর যদি হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ মেসেজ পাঠাতে পারেন, তারপরে যদি দেখেন যে একটু দেরি হচ্ছে, অ্যান্সার পাচ্ছেন না, একটু কল নাম্বারে কল দিবেন সিক্স নাইন যেটা দিয়ে একটু রিমাইন্ড করবেন, ভাই আপনাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, একটু দেখে রিপ্লাই দেন। দেখবেন সাথে সাথে আমি যত ব্যস্ততায় থাকি অ্যাটলিস্ট একটা রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর তো বিস্তারিত কথা হবেই। আর তারপরে কথা বলার মাধ্যমে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অফিস পর্যন্ত কিন্তু নিতে পারবেন। আর অফিসে এসে আপনাদেরকে টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যেতে হবে। যখন প্রোডাক্ট যায় তখন আপনাদেরকে কল দেওয়া হবে, আপনারা যে বুকিং নাম্বারটা দিবেন সেই নাম্বারে কথা বলে আপনারা অফিসে গিয়ে প্রোডাক্টের যে দাম কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে দিয়ে প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। এই ছিল বলার।